Hello friends, welcome to my channel Child Educare. আজকে দেখো আমি তোমাদের প্রাথমিক শেষ পরীক্ষার মডেল প্রশ্নপত্র দু হাজার চব্বিশ, যেটা প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ থেকে নেওয়া হয়েছে, সেই বইটা যে বাংলা প্রশ্নপত্রগুলো ছিল সেগুলো দেখাচ্ছিলাম। আজকে আমি তোমাদের দু হাজার সতেরো সালের যে প্রশ্নপত্রটা রয়েছে সেটা দেখাবো। তার আগে দু হাজার আঠেরো, দু হাজার উনিশ এবং দু হাজার তেইশ এগুলো করিয়ে দিয়েছি, অর্থাৎ প্রশ্নগুলো বলে দিয়েছিলাম, খালি গ্রামারগুলো আমি সমাধান করে দিয়েছিলাম। তো চলো আজকে দেখি দু হাজার সতেরো সালের প্রশ্নপত্রের প্রশ্নগুলো কি আছে। দেখো, প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ পরিচালিত প্রাথমিক শেষ পরীক্ষা বৃত্তি পরীক্ষা দু হাজার সতেরো, পূর্ণমান আছে একশো, বাংলা সময় দু ঘন্টা তিরিশ মিনিট। তো এক নম্বরে দেখো বলছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটি প্রশ্নের মান আছে আট নম্বর করে। ক নম্বর প্রশ্ন কি বলছে, কাজটা যতটা সহজ মনে করেছিল ততটা সহজ হবে না। উদ্ধৃতিটি কার লেখা, কোন রচনার অংশ, কাজটি কি, কাজটি সহজ মনে হলো না কেন এবং কাজটা কিভাবে সম্ভব হলো। এগুলো আশা করছি প্রশ্নগুলো তোমরা বাংলায় অবশ্যই পড়েছো এবং পারবে। দেখো নাম্বার ভাগ আছে দুই যোগ এক যোগ দুই যোগ তিন সমান হচ্ছে আট। নাম্বার খ দেখো বলছে সুতরাং ঠিক হলো আমাদের দলটা এবার ছোট পিসিমার বাড়ি হয়ে সেজ পিসিমার বাড়ি যাবে। কাদের নিয়ে দল গঠন করা হয়েছিল? টমবয় শব্দের অর্থ কী? টমবয়ের বর্ণনা দাও। ছোট পিসিমা কেমন প্রকৃতির মানুষ ছিলেন? সেজ পিসিমার গ্রামের নাম কি? প্রশ্নের ভাগ আছে দেখো দুই, সরি প্রশ্নের নাম্বারের ভাগ আছে দেখো দুই যোগ এক যোগ দুই যোগ দুই যোগ এক সমান হচ্ছে আট। নাম্বার গ দেখো, মুখ তুলে বুক ফুলিয়ে দৌড়ে শম্ভু সেই পথ ধরল। শম্ভু কে? সে কোথায় এবং কি জন্য গিয়েছিল? কারা শম্ভুকে ভয় দেখিয়েছিল? কে কেন তাকে তিরস্কার করেছিল? শেষ পর্যন্ত সে ভয়কে জয় করতে পেরেছিল কি? নাম্বার আছে দেখো এক যোগ দুই যোগ দুই যোগ দুই যোগ এক সমান আট। নাম্বার ঘ, আমরা পাকুয়া নদীর কিনারায় পৌঁছালাম। আলোচ্য অংশে বলছে আমরা কারা? পাকুয়া নদীর বর্ণনা দাও। রাতে থাকার ব্যবস্থা কিভাবে করা হলো? কিভাবে বুনো হাতি তাড়ানো হলো? নাম্বার কত আছে? এক যোগ দুই যোগ দুই যোগ তিন সমান আট। উঙ নাম্বার প্রশ্ন কি বলছে দেখো, প্রথম দক্ষিণ মেরু অভিযান কত সালের কোন মাসে শুরু হয়েছিল? ইংল্যান্ডের দক্ষিণ মেরু যাত্রায় স্কটের সঙ্গী কারা ছিলেন? ইংল্যান্ডের দক্ষিণ মেরু অভিযানের আয়োজক সংস্থার নাম লেখো। স্কট আর কত মাইল দূরত্ব অতিক্রম করতে পারলেই দক্ষিণ মেরুতে প্রথম পৌঁছতে পারতেন? এডওয়ার্ড দ্বীপ থেকে দ্বিতীয়বার যাত্রাকালে কারা স্কটের সঙ্গী হয়েছিলেন? নাম্বার ভাগ দেখো দুই যোগ দুই যোগ এক যোগ এক যোগ দুই সমান আট। সব কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু তোমাদের প্রত্যেকটা গল্প খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে এবং প্রত্যেকটা লাইন থেকে দেখো সব ছোট ছোট কোশ্চেন দিয়েছে, এক কোনোটা দুই নম্বরের কোনোটা এক নম্বরে, কেমন? তাহলে প্রথম থেকে একদম ভালো করে লাইন বাই লাইন তোমরা পড়বে, তবেই কিন্তু প্রশ্নগুলো করতে পারবে।
নেক্সট দেখো দুই নম্বর বলছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। ক নম্বর, বিশ্বজোড়া পাঠশালা মোড়, বিশ্বজোড়া পাঠশালা বলতে কি বোঝানো হয়েছে? কবি কাদের কাছ থেকে কি শিক্ষা লাভ করলেন? এখানে নাম্বারের ভাগ দিচ্ছে দেখো দুই যোগ দুই, অর্থাৎ এই প্রশ্নটাতেও দুই নম্বর, এই প্রশ্নটাতেও দুই নম্বর, সমান হচ্ছে চার। খ নম্বর, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, কবিতার কবিকে, অর্থাৎ এই যে কবিতাটার লাইনটা দিয়েছে এইটার এই কবিতার কবি কে, কারা কেন এই প্রার্থনা করছে? নাম্বার দেখো এক যোগ তিন সমান চার। নাম্বার গ, আমি যখন হাতে মেখে কালি ঘরে ফিরি সাড়ে চারটে বাজে, কে সাড়ে চারটের সময় ঘরে ফেরে? তখন কাকে দেখে তার কি ইচ্ছে হয়? এই রকম ইচ্ছার কারণ কি? নাম্বার দেখো এক যোগ এক যোগ দুই সমান চার। এবার ঘ নম্বর দেখো কি বলছে, সত্যি চাওয়া কবিতাটি কার লেখা? এখানে তোরা বলতে কাদের বোঝানো হয়েছে? তারা সত্যি চাইলে কি কি হতে পারে বলে কবি মনে করেন? নাম্বার ভাগ দেখো এক যোগ এক যোগ দুই সমান চার। নাম্বার উঙ, ওগো নিয়ে নাওখানি বাইও, নিয়ে শব্দের অর্থ কি? কোন অবস্থায় নাওখানি বাওয়া হচ্ছে? কবি নেয়েকে কি নির্দেশ দিচ্ছেন? তিনি নিজে কি সহায়তা করবেন বলে জানাচ্ছেন? প্রত্যেকটা প্রশ্নের মান দেখো এক করে দিয়ে চারটে প্রশ্ন আছে, এক এক করে হচ্ছে চার। এবার তিন নম্বর দেখো বলছে কবি ও কবিতার নাম লিখে শূন্যস্থান পূরণ করো। এই যে শূন্যস্থানটা দিচ্ছে সেটা কোন কবিতার এবং কবিতার কবির নাম লিখবে এবং সেই শূন্যস্থানগুলি পূরণ করবে। সাত ড্যাশ ফেনাই ফেনাই ড্যাশ ড্যাশ যাই ভেসে ড্যাশ দিশে, পরীর ড্যাশ বন্ধ ড্যাশ দি হানা মনে মনে। এই গেল আমাদের তিন নম্বরের প্রশ্ন। এবার দেখো চার নম্বর থেকে গ্রামার শুরু হচ্ছে, অর্থ লেখো। এইগুলো আমি তোমাদেরকে খাতায় করে দিয়েছি, তো তোমরা দেখো। দেখো চারের ক বলছে অর্থ লেখো, দিল খোলা, ঠোক্কর, নিশান, ইশারা, হুঙ্কার, দস্তুর মতো কসরত। তো দেখো দিল খোলা মানে হচ্ছে যার মন মুক্ত বা উদারমনা, যে কোনো একটা লিখলেই হবে। ঠোক্কর মানে হচ্ছে হোঁচট খাওয়া অথবা পাখির ঠোঁটের আঘাত, পাখি যখন ঠোঁট দিয়ে আঘাত করে তখন তাকে সেটাকে বলে ঠোক্কর দিচ্ছে। নিশান মানে কি প্রতীক, ইশারা ইঙ্গিত করা, হুঙ্কার গর্জন, দস্তুর মতো যথারীতি বা রীতিমতো, আর কসরত মানে হচ্ছে কায়দা। এরপর দেখো খ নম্বর বাক্য রচনা করো, যে কোনো তিনটি, ভেবাচাকা, প্রাণপণ, এক পলক, নজরানা, আবিষ্কার। তো দেখো বাক্য রচনাগুলো আমি বলছি যে এগুলো যে তোমাদেরকে লিখতে হবে তার কোনো মানে নেই, তোমরা যদি নিজেরা বাক্য রচনা করতে পারো তাহলে সেগুলো তোমরা লিখবে। ভেবাচাকা দিয়ে দেখো বাচ্চা ছেলেটি খেলতে খেলতে পড়ে গিয়ে ভেবাচাকা খেয়ে গিয়েছে। প্রাণপণ, কুকুরে তাড়া খেয়ে ছেলেটি প্রাণপণ ছুটছিল। এক পলক, আমি তাকে এক পলক দেখার জন্য তাদের বাড়ি ছুটে এসেছি। নজরানা, ঘুষ নজরানা দেওয়া অন্যায়। আবিষ্কার, জগদীশচন্দ্র বোস আবিষ্কার করেন উদ্ভিদের প্রাণ আছে। তাহলে এই গেল আমাদের বাক্য রচনা। এবার নাম্বার গ দেখো বর্ণ বিশ্লেষণ করো, কল্যাণ, মুশকিল, রঙিন, বাগিচা, আস্পর্ধা।
দেখো কল্যাণ, কয় হসন্ত যুক্ত অ যুক্ত লয় হসন্ত যুক্ত উন্তেজয় হসন্ত যুক্ত আ যুক্ত মূর্ধন্যয় হসন্ত যুক্ত অ। মুশকিল, ময় হসন্ত যুক্ত হস্যু যুক্ত তালবস্বয় হসন্ত যুক্ত অ যুক্ত কয় হসন্ত যুক্ত হস্যই যুক্ত লয় হসন্ত যুক্ত অ। রঙিন, রয় হসন্ত যুক্ত অ যুক্ত উঙ্গয় হসন্ত যুক্ত হস্যই যুক্ত দন্তেনয় হসন্ত যুক্ত অ। বাগিচা, বয় হসন্ত যুক্ত আ যুক্ত গয় হসন্ত যুক্ত হস্যই যুক্ত চয় হসন্ত যুক্ত আ। আস্পর্ধা, আ যুক্ত দন্তের শয় হসন্ত যুক্ত পয় হসন্ত যুক্ত অ যুক্ত রয় হসন্ত যুক্ত ধয় হসন্ত যুক্ত আ। এই গেল বর্ণ বিশ্লেষণ। এবার দেখো ঘ নম্বরে বলছে বিপরীত শব্দ লেখো। মৌন, নবীন, অভ্যাস, দুর্বল, সুধা, গৌরব, তাড়াহুড়ো। দেখো মৌন, মুখরা বা বাচাল। মৌন শব্দের বিপরীত শব্দ কি? মুখরা বা বাচাল। মৌন মানে হচ্ছে নীরব। আচ্ছা, নবীন মানে হচ্ছে নতুন, তার বিপরীত শব্দ কি? পুরাতন বা প্রবীণ। অভ্যাস, অনভ্যাস, দুর্বল, সবল, সুধা হচ্ছে তিক্ত বা বিষাক্ত। সুধা মানে মধুর গন্ধ একটা বেরোয়, সেটাকে বলে আমরা সুধা, তার বিপরীত শব্দ হচ্ছে তিক্ত বা বিষাক্ত। গৌরব, অসম্মান, তাড়াহুড়ো, ধীরে ধীরে বা আস্তে আস্তে। এবার দেখো পাঁচ নম্বর ক বলছে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ গঠন করো। তো দেখে নাও, এটা সাজালে হয়েছে টেলিভিশন, তারপরে হয়েছে ভারত লক্ষ্মী, তারপরে পংক্তি ভোজন, চিকিৎসক, বন ভোজন। খ নম্বর দেখো বলছে বিপরীত লিঙ্গের শব্দ লেখো, অর্থাৎ লিঙ্গ পরিবর্তন করতে বলছে। শ্রীমতী, নাপিত, ন্যাড়া, পিসিমা, কবি। যেটা পুংলিঙ্গ থাকবে তার বিপরীত অর্থাৎ স্ত্রীলিঙ্গ লিখতে হবে, স্ত্রীলিঙ্গ থাকলে তার বিপরীত পুংলিঙ্গ লিখতে হবে। দেখো বিপরীত লিঙ্গের শব্দ শ্রীমতী, শ্রীমান। শ্রীমতী বলতে আমরা মেয়েদের ক্ষেত্রে বুঝি শ্রীমতী, আর তার বিপরীত লিঙ্গ কি? শ্রীমান, অর্থাৎ ছেলেদেরকে শ্রীমান বলা হয়। নাপিত, নাপিতানি, ন্যাড়া, নেড়ি, পিসিমা, পিসেমশাই, কবি, মহিলা কবি। নাম্বার গ দেখো এক কথায় প্রকাশ করো। যে সব কিছু খায়, যা বারবার দুলছে, যিনি গান করেন, যিনি সব কিছু সহ্য করতে পারেন, ব্র্যাকেট আছে স্ত্রী, যার দয়া নেই। দেখো যে সব কিছু খায় সর্বভুক, যা বারবার দুলছে দোদুল্যমান, যিনি গান করেন তাকে বলা হয় গায়ক, যিনি হচ্ছে স্ত্রী সব কিছু সহ্য করতে পারেন সর্বং সাহা, যার দয়া নেই নির্দয়। তাহলে এই গেল আমাদের এক কথায় প্রকাশ। এবার দেখো ছয় নম্বর বলছে যে যে কোনো একটি বিষয় অবলম্বন করে অনুচ্ছেদ রচনা করো, পনেরোটি বাক্যের মধ্যে লিখতে হবে। কি দিয়েছে? যে উৎসবটি তুমি সব থেকে ভালোবাসো, তো তুমি যে উৎসবটা, আমাদের বিভিন্ন উৎসব আছে, সেই উৎসবের মধ্যে যেটা তুমি ভালোবাসো সেইটা সম্পর্কে লিখবে, অথবা একটি গৃহপালিত পশু সেইটা সম্পর্কে লিখতে পারো, অথবা নেতাজি সুভাষচন্দ্র বসু। এই তিনটে অপশানের মধ্যে যে কোনো একটা তোমাকে লিখতে হবে। তো এই গেল আমাদের দু হাজার সতেরো সালের প্রশ্ন। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। নেক্সট ক্লাসে আবার নেক্সট বছরের প্রশ্ন নিয়ে আলোচনা করব। নেক্সট পেজে রয়েছে দেখো দু হাজার ষোলো সালের কোশ্চেন, এটা নিয়ে আমি তোমাদেরকে নেক্সট ক্লাসে আলোচনা করে দেবো। আজকে এই পর্যন্তই থাকলো।